শেয়ানা দেখেছ? অবতারের কোথাও কোনো ছবি আছে? এখানে অবতারের ছবিটা পর্যন্ত ফটোগ্রাফ তুলে নিয়েছে। আমরা এখন ফটোগ্রাফ দেখতে পাচ্ছি, যেমন তিনি ছিলেন ঠিক সেরকম। কয়েকটা ছবি আছে শ্রীরামকৃষ্ণের, আপনারা হয়তো অনেকে জানেন। কথাটা যেটা বললাম, শ্রীরামকৃষ্ণের সম্বন্ধে মাস্টারমশাই বর্ণনায় দিচ্ছেন সহাস্য বদন, হাসছেন তিনি, সবসময় হাসতেন। শ্রীরামকৃষ্ণ সবসময় হাসছেন, মাও সবসময় হাসতেন। বাইরে তো মাকে দেখা যেত না, ওই মেয়ে মহলে যখন মা থাকতেন তখন হাসি ঠাট্টা খুব মাত করতেন। আর স্বামীজি তো হেসেই সবাইকে হাসি মাত করে দিতেন। সহাস্য বিবেকানন্দ একটা বই আছে, শঙ্করী প্রসাদ বসু, এর সহাস্য বদন, অর্থাৎ শ্রীরামকৃষ্ণ হাসছেন। আমাদের ধর্মজগতে যত মানুষের আমরা চেহারার বর্ণনা পাই, ছবি পাই, দেখবেন কারোর মুখে হাসি নেই, সব গম্ভীর, কারোর মুখে হাসি টাসি নেই। কৃষ্ণের হাসি আছে, যেহেতু আঁকা। রামচন্দ্রের মুখে হাসি আছে, সেও তো আঁকা, শিল্পীর আঁকা। শ্রীরামকৃষ্ণের হচ্ছে ফটোগ্রাফ, একদম এক্স্যাক্টলি। শ্রীরামকৃষ্ণ হাসছেন, এখানে বলছেন সহাস্য বদন। স্বামী বিবেকানন্দ বলছেন, এটা মনে রাখবেন।